আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। অনেক মা বোনেরা আমার কাছে প্রশ্ন করেন একটি বিষয়। এই বিষয়টি আমি ব্যক্তিগতভাবে অনেক মা বোনদেরকে আমি বলেছি, যারা প্রশ্ন করেন তাদেরকে আমি জানিয়েছি, এবং অনেকে প্রশ্ন করেছেন আমার ইউটিউবের কমেন্টে, যেখানে আমি সচরাচর কোনো জবাব করি না বা আমি ইউটিউবের কমেন্টগুলো পড়ি না, সেই হিসাবে ওগুলোর জবাব দেওয়া হয় না। তো আজকে আমি একটি বিষয় আলোচনা করছি যেটি বিশেষ করে মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে মহিলাদের পিরিয়ডের সময় আমার দেওয়া আমলগুলো করা যাবে কিনা। আমি অনেক আমলের কথা বলে থাকি যে আমলগুলো কন্টিনিউ 40 দিন বা 60 দিন বা 90 দিন এরকম করতে হয়। কিছু দোয়া তাসবিহ রয়েছে, নিয়ত অনুযায়ী সেটা করতে হয়। তো অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন যে মহিলারা কিভাবে একটানা 40 দিন করবে বা মহিলারা কিভাবে 50 দিন করবে, 60 দিন করবে। কারণ মহিলাদের অনেকের পিরিয়ড হয়, যাদের পিরিয়ড হয় না তারা তো কন্টিনিউ পারবেন, কিন্তু যাদের পিরিয়ড হয় তারা কি করবেন? এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই ভিডিও তৈরি করছি। কথাটা শুনেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, শুধু আমলের ক্ষেত্রে না। মহিলারা যখন পিরিয়ড অবস্থায় থাকেন তখন তারা কি কোনো তাসবিহ তাহলিল, জিকির আজকার, দোয়া মুনাজাত করতে পারবেন নাকি পারবেন না? এই বিষয়টা অনেক মহিলা জানেন না, এটা জানার দরকার আছে। যখন মহিলাদের পিরিয়ড হয়, শারীরিকভাবে তারা অসুস্থ হন, তখন তারা অপবিত্র হয়ে যান, কিন্তু তারা দোয়া, তাসবিহ, তাহলিল, মোনাজাত করতে পারবেন। কোনটি পারবেন? শুধুমাত্র সওয়াবের উদ্দেশ্যে যেটি, সেটি পারবেন। হঠাৎ করে একটা বিপদ আসলো, তখন কি তিনি আল্লাহর কাছে দোয়া চাইবেন না? অবশ্যই চাইবেন। হঠাৎ করে একটা খুশির সংবাদ শুনলেন, তিনি কি আলহামদুলিল্লাহ বলবেন না? অবশ্যই বলবেন। আশ্চর্য কোনো বিষয়ে শুনলেন, তিনি কি তখন সুবহানাল্লাহ বলবেন না? অবশ্যই বলবেন। এইগুলাই তো তাসবিহ। তো মহিলা যদি পিরিয়ডের সময় তাসবিহ পড়তে না পারেন, তাহলে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার এগুলা তো তিনি পারবেন না। তাছাড়া তিনি যে কোনো দোয়াও করতে পারবেন। তিনি এমনিতেই দোয়া করবেন, কোনো নামাজের মাধ্যমে নয়, কারণ তিনি তখন নামাজ পড়তে পারবেন না। কারণ নামাজ পড়তে হইলে অজু করতে হয়, অন্যান্য তাসবিহ তাহলিল করতে হইলে অজুর প্রয়োজন নাই। নামাজের জন্য হচ্ছে অজু মাস্ট। কোরআন তেলাওয়াত তিনি মুখস্থ করতে পারবেন, টাচ করতে পারবেন না পবিত্র কোরআনুল করিম। ফিজিক্যালি স্পর্শ করে দেখে দেখে আঙ্গুল দিয়ে ধরে ধরে পড়তে পারবেন না, কিন্তু মুখস্থ তিনি যদি একটি সূরা পাঠ করেন মনে মনে, বা সূরা ফালাক, সূরা নাস পড়েন, কোনো সমস্যা নাই, পড়ে নিজের শরীরে নিজে ফুঁকও দিতে পারবেন পিরিয়ডের সমস্যার সময়।
তো আমার দেওয়া আমলগুলো তখন কি করতে পারবেন? তখন তিনি সেটি করতে পারবেন না। এর কারণ হচ্ছে আমি যে আমলগুলো 40 দিনের জন্য, 49 দিনের জন্য, 60 দিনের জন্য অথবা 3 মাসের জন্য বিভিন্ন ধরনের একটা টাইম বেঁধে দিয়ে আমল দেই, সেইটা তিনি ওই সময়ে করতে পারবেন না। কারণ হচ্ছে সেটি একটি টার্গেটওয়ালা আমল, যে এতদিন একটানা করার আমল। ওই সময় তিনি অপবিত্র হলেন, তখন তিনি সেটি স্টপ রাখবেন। বিশেষ করে মহিলারা আমার দেওয়া যে লম্বা টাইমের আমল, ওইটা করতে হইলে যখন তিনি পিরিয়ড হবেন, অপবিত্র হবেন, তখন তিনি সেটি অফ রাখবেন। যখন তিনি ভালো হয়ে আবার নামাজি হবেন, তখন থেকে শুরু করবেন। হিসাব রাখবেন কতদিন আগে করেছেন আর পিরিয়ডের কয়দিন আপনি করতে পারেন নাই, এরপর থেকে ওইটা আবার কাভার দিবেন। আগে যদি আপনি 20 দিন করেন, পিরিয়ড হয়েছে 7 দিন, এটা মাইনাস, এই সময় করবেন না। আবার ভালো হওয়ার পর থেকে শুরু করবেন। আবার আপনি 1 মাস করতে পারলেন, এরপরে পিরিয়ড হয়ে গেল, তখন ওইটা আবার মাইনাস করবেন। কিন্তু একটানা আপনি করতে পারবেন না আমার দেওয়া ওই সমস্ত টার্গেটওয়ালা আমল, কারণ ওইটা একটা বিশেষ আমল, ওইটা একটা প্যাকেজ। ওই প্যাকেজের কাজটা আপনি তখন করতে পারবেন না। তখন আপনি অপবিত্র অবস্থায় আপনার নিজের মন থেকেও আপনি যদি সুবহান আল্লাহ সুবহান আল্লাহর তাসবির একটা খতম করতে চান, যে আমি 1000 বার সুবহান আল্লাহ পড়ব, 1000 বার আলহামদুলিল্লাহ পড়ব, আবার 1000 বার আমি আল্লাহু আকবার পড়ব, পরে আমি একটা দোয়া চাইব, এটা খতমের মতো বিষয়টা হয়ে গেল টার্গেট, ওইটা আপনি তখন করতে পারবেন না অপবিত্র অবস্থায়। আপনি কোনটা করতে পারবেন অপবিত্র অবস্থায়? যেটার কোনো টার্গেট নাই, এমনিতে আপনি আল্লাহর কাছে দোয়া চাইবেন, মনে মনে ফালাক নাস পড়েন সমস্যা নাই, মনে মনে সূরা ইখলাস পড়েন সমস্যা নাই, মনে মনে আয়াতুল কুরসি পড়েন সমস্যা নাই, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এমনিতে পড়েন, বিজোড় সংখ্যক অসংখ্যবার পড়েন সমস্যা নাই, কিন্তু টার্গেট করে আপনি খতমের মতো করে করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ এই ভিডিওটা নিজে দেখুন, অন্যান্য মা বোনদের কাছে এটি শেয়ার করুন। শেয়ার করলে এই কথা ভাববেন না যে অন্যরা বুঝে যাবে আপনি রুহানি মামার ভিডিও দেখেন, আপনি তো চুরি করে গোপনে গোপনে রুহানি মামার ভিডিও দেখে ফল ভোগ করতে চান, অন্যকে বুঝতে দেন না, সেটা করবেন না। সবাইকে জানিয়ে করবেন, লুকিয়ে লুকিয়ে করবেন না। রুহানি মামা গোপন কোনো কাজ করে না, সব প্রকাশ্যে করে। অবশ্যই আপনারা আমার ভিডিও শেয়ার করবেন যেখানে পারেন সেখানে। আপনাকে কেউ বলবে না যে আপনি মনে হয় জাদু করে দিচ্ছেন, কারণ রুহানি মামা জাদুকর নয়, এই কথা সবাই জানে। আপনি আপনার ফেসবুকে শেয়ার করেন, আপনার ইউটিউবের কমিউনিটিতে শেয়ার করেন, অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে, অথবা আপনার ইমোতে শেয়ার করেন। অন্যান্য মহিলারা এটা বুঝবে, শুনবে, শিখবে, আপনার সওয়াব হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।